বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে protijogita চ্যানেল থেকে স্বাগতম। আজকে দেখেন আপনাদের সামনে অনেক একটা মজার খেলা নিয়ে আসছি। খেলাটা হচ্ছে বোতল ফ্লিপ খেলা। দেখেন বোতল ফ্লিপ তো একটা দেওয়া হয়, আমরা নিয়ে এসেছি তিন বোতলে খেলা। এখানে দেখতেছেন তিনটা লাইন আছে, তিনজন করে আসবে, তিনজন করে এসে এখানে দাঁড়াবে। দাঁড়ানোর পরে এভাবে তিনজন একসাথে খেলতে থাকবে। এই মনে করেন যে আমার মানে দাঁড়ায় গেল, না হয় নাই, যে পর্যন্ত হবে না। এই যে দেখছেন হয়ে গেছে। তার মানে যে আগে দাঁড় করাইতে পারবে সে হবে বিজয়ী এবং টোকেন তোলার সুযোগ। বুঝতে পারছেন আপনারা? আমরা এখন আর দেরি করবো না, চলে যাব গেমে। গেমের শুরুতে আজকে আমরা ভিন্ন একটা আইটেমে যাব, সেটা হচ্ছে আজকে আমরা শুরু করবো পিছন থেকে, ঠিক আছে? পিছনের থেকে চলে আসবেন তিনজন, তিন লাইনে তিনজন পিছন থেকে চলে আসেন। যে যে লাইনে ছিলেন ঠিক ওই লাইনে দাঁড়ান, ঠিক আছে? এই যে শুরু হয়ে গেছে, দেখেন এই যে সুন্দর সাদা মিস, হলুদ মিস, ব্লু মিস, এই দেখেন সুন্দর সুন্দর ভাবে চলছে বোতল ফ্লিপস খেলা। এই যে দেখেন অল্পের জন্য হয় নাই ব্লু, যাই হোক, হ্যাঁ সুন্দর টার্গেট করে নেন, সুন্দর ভাবে মারেন, হয়ে গেছে। না এইভাবে না, আপনাকে এইভাবে মারতে হবে, ঠিক আছে? না হয় নাই, হ্যাঁ হ্যাঁ এইভাবে ফালাইতে হবে, এইভাবে এইভাবে, সাবাস। হ্যাঁ সুন্দর সুন্দর, এই যে দেখেন জিতে গেছে, এই যে দেখেন হলুদ জিতে গেছে। এই যে নেন, ইচ্ছা মতন যে কোনো একটা ফাটান, ইচ্ছা মতন একটা ফাটায় দেখেন আপনার ভাগ্যে কি আছে। দর্শক একটা তালি দেন, তার জন্য একটা তালি দেন। হ্যাঁ দেখা যাক কি পায়। প্রথম পুরস্কার চলে গেল। এই যে দেখেন সুন্দর একটা পুরস্কার তিনি পেয়ে গেছে, এক প্যাকেট আটা, তার জন্য একটু করতালি হবে। এই যে ধরেন এক প্যাকেট আটা, রেডি? হ্যাঁ এই যে শুরু হয়ে গেল, তিনজন শুরু করে দেন, সুন্দর সুন্দর সুন্দর। আর একটু তোলা করে মারতে হবে। এই যে এবার মনে হয় এই যে হয়ে গেছে, হলুদ মিস, সাদা মিস, ব্লু মিস, দেখা যাক কে পায়। হ্যাঁ সুন্দর চলছে, এই দেখেন দেখেন সুন্দরভাবে গেম চলছে, এখন পর্যন্ত কেউ দাঁড় করাইতে পারে নাই। হ্যাঁ সুন্দরভাবে সুন্দরভাবে এই যে রেম করে মারেন, হ্যাঁ সাবাস। এই যে দেখা যাক কে আগে পায়, অল্পের জন্য মিস। এই যে দেখেন খুব সুন্দর ভাবে আপনাদেরকে একদম ফেল ফেলে দেখেন কিভাবে দাঁড় করে ফেলেছে। যে কোনো একটা ফাটান, সাবাস। এই যে দুজনকে ফেল ফালায় যে আপনি যে জিতলেন, কেমন লাগতেছে কোন? এই ইনশাল্লাহ ভালো পুরস্কার পাবে, সবাই একটা তালি দেন। এই দেখা যাক তার ভাগ্যে কি আছে, তিনি পেয়ে গেছে এক প্যাকেট চেনি, তার জন্য একটু করতালি হবে দর্শক। এই যে নেন চেনি।
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, প্রথম চান্সে, প্রথম চান্সে দেখেন কিভাবে প্রথম চান্সে একদম দাঁড় করে ফেলেছে, পুরস্কার জিতে নিয়েছে। দেখা যাক তার ভাগ্যে কি আছে। দেখেন অন্যজনকে সুযোগই দেয় না, একদম সুযোগ নাই, প্রথম চান্সে, প্রথম চান্সে ফেলাইছে। দেখেন সুন্দরভাবে, সাবাস। এর আগে বোতল ফ্লিপ বাড়িতে প্র্যাকটিস করছিলেন নাকি? হ্যাঁ, যাই হোক দর্শক, তার জন্য একটু করতালি দেন। তিনি পেয়ে গেছে এক প্যাকেট লাচ্চা সেমাই, একটা করতালি হবে। এই যে দেখা যাক যে ভালো খেলবে সে পুরস্কার নেবে। রেডি? হ্যাঁ, সাবাস সাবাস, প্রথম চান্সে তিনটা মিস, দেখা যাক কি হয়। হ্যাঁ, আস্তে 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 আস্তে, সুন্দর সুন্দর ভাবে চলছে, সুন্দর গেম চলছে, সুন্দরভাবে গেম চলছে। এই যে দুইজনকে হারিয়ে দেখেন পুরস্কার জিতে নিল। দেখা যাক তার ভাগ্যে কি আছে। হ্যাঁ, তিনি পেয়ে গেছে এক প্যাকেট টস বিস্কুট, তার জন্য একটু করে দিলে হবে দর্শক। সাবাস। দেখেন টোকেনও একটা আছে এবং শেষ প্রতিযোগী, দেখা যাক কে আগে বোতল ফিলিপ করে পুরস্কারটা নিয়ে বাড়ি যেতে পারে। ঠিক আছে, প্রস্তুত সবাই? রেডি? চলে আসো, একটু হাসি জোরে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর সুন্দর, প্রথম চান্সে ব্লু একবারে জিতে নিয়েছে পুরস্কার। দেখেন কোনো চান্স নেই বাকিগুলো, তিনি পেয়ে গেছে টোকেন ফাটানোর সুযোগ। দেখা যাক তার ভিতরে কি আছে। রেডি? হ্যাঁ দর্শক, তার জন্য একটু করতালি হবে। দেখা যাক তার ভাগ্যে কি আছে। এই যে সুন্দর পুরস্কার চলে গেল, সুন্দর সুন্দর পুরস্কার তিনি পেয়ে গেছে। একটা তেলে বোতল, একটা করতালি হবে তার জন্য। এই যে সুন্দর একটা পুরস্কার। হ্যাঁ দর্শক, এই ছিল আজকে আমাদের গেম। আমাদের গেম আপনাদের ভালো লাগলে আমাদের protijogita চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পেজকে ফলো রেখে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।